আসসালামু আলাইকুম, Janata Engineering এর পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, এই যে যেটা দেখতেছেন এটা হচ্ছে lawn mower, made in Bangladesh lawn mower, আমাদের Janata Engineering এর তৈরি। এটা মূলত একটা পার্ক, এই পার্কে এটা আমাদের সাপ্লাই করা আছে অনেকদিন আগে। তো আজকে হঠাৎ এদিকে আসছিলাম, তাই দেখলাম যে লন মোয়ারটা আমাদের লনমোয়ার ব্যবহার হচ্ছে, তো সেই জন্য ভিডিওটা নেওয়া। এই লন মোয়ারটা কিন্তু সম্পূর্ণ বাংলাদেশে তৈরি। আর আপনারা যেটা দেখতেছেন অনলি ইঞ্জিনটা চাইনিজ একটা ছোটো ইঞ্জিন, 175 মডেলের যে ইঞ্জিনটা, আর এদিকে যে লাগানো যেটা। আর তাছাড়া আপনারা জানেন প্রচলিত যে আমাদের চাইনিজ যে লন মোয়ারগুলো, এগুলো কিন্তু কিছুদিন পরেই নষ্ট হয়ে যায়, খুবই সমস্যা। কিন্তু আমাদের যে লন মোয়ারটা, এটা কিন্তু নষ্ট হওয়ার কোনো চান্স নাই। আর আপনারা জানেন আমাদের প্রত্যেকটা মেশিনে কিন্তু 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে। আমি একটু মেশিনটা দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে এটার মধ্যে কিন্তু আপনার যে চাকা লাগানো, তিনটা চাকা লাগানো, আর এইখান থেকে মূলত ঠেলার যে অপশনটা, এটাই সেই ঠেলার অপশন। এখানে 175 মডেলের যে ইঞ্জিন যেটা, সেটা লাগানো। আর এইখান থেকে একটা গিয়ার বক্স লাগানো, ভেতর অংশ থেকে দেখানো যাচ্ছে না, আমি তবুও চেষ্টা করি আপনাদের দেখানো। এই যে গিয়ার বক্স লাগানো, আর এটার নিচের দিকে আপনার এই যে ব্লেড, এটার নিচের দিকে আপনারা দেখলে বুঝবেন, এই যে নিচে কিন্তু ব্লেডটা নিচে, আর ব্লেড উঁচু নিচু করারও অপশন আছে। এই যে এখানে যে গিয়ারটা দেখছেন, এই গিয়ারেই কিন্তু ব্লেড উঁচু নিচু করা যায়। মানে এক কথায় চাকা থেকে ব্লেড আপনি উঁচু করতে পারবেন, নিচেও করতে পারবেন, বা চাকা উঁচু নিচু করা যায়। ব্লেডের ওইখানেও আরেকটা অপশন আছে। তো দর্শক, আর কথা বাড়াবো না, আমি আপনাদের চালিয়ে দেখানোর চেষ্টা করছি এটা।